আপনি কতটা সময় অপেক্ষা করেছেন বন্ধু? 1 ঘন্টা, 2 ঘন্টা ছেড়ে দিন, একদিন, দুদিন, 7 দিন, 15 দিন, 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বৎসর, 2 বৎসর, 3 বৎসর, 5 বৎসর, 10 বৎসর, 12 বৎসর, তারপরে আপনার মনের বাঁধ ভেঙে গিয়েছে, তাই তো? তাহলে একটা জিনিস মনে রাখবেন, অধৈর্যই জীবনের সর্বনাশের মূল কারণ। আজকে Nelson Mandela, godfather of Africa, আফ্রিকার যাকে গডফাদার হিসেবে পরিগণিত করা হয়, সেই নেলসন ম্যান্ডেলা দীর্ঘ 27 বৎসর কারাবাসের পর কিন্তু সে জেলমুক্ত হয়ে সেই আফ্রিকা মহাদেশের প্রেসিডেন্ট হন এবং সেখানকার শাসনভার তার হাতে চলে আসে। তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি অন্ধকারাচ্ছন্নময় কারাগারে থেকে তার জীবনকে পরিবর্তন করতে পেরেছিলেন মুক্তির মধ্য দিয়ে। তাই বন্ধুরা, কখনো অধৈর্য হবেন না, ধৈর্যহারা হবেন না। আর এই আপনার ছোট ছোট অধৈর্য থেকে বড় ধরনের বিপর্যয় আসতেই পারে। আপনার এই ছোট্ট একটা ভুলের কারণে, সামান্য একটু অসুবিধার জন্য, আপনি একটু অস্বস্তির জন্য, আপনার একটু ওই অধৈর্যের জন্য। আপনি হয়তো গিয়ে জানেন না, এমনও কতগুলো ঘটনা ঘটে যেগুলো আমরা প্রায় সচরাচর দেখি। ইলেকট্রিক্যাল খুঁটিতে উঠে গিয়েছে, ইলেকট্রিক্যালের কাজ করতেছে, অপরদিকে যাকে ট্রান্সমিটার ওখানে বসিয়ে রাখা হয়েছে যে আমাদের এখান থেকে সিগন্যাল আসবে, লোক আসবে, তারপরেই কিন্তু তুমি ডাউনটা উঠাবে, নচেত তুমি তো ডাউন উঠাবে না, উঠাবে না, কাউকে এই ডাউনে হাত দিতে দেবে না। ট্রান্সমিটারের ওখানটায় ওকে ওইভাবে বসিয়ে দিয়ে এসছে ডাউন দিয়ে। এবার যে কারেন্টের খুঁটিতে উঠে কাজ করতেছে, হঠাৎ করে এমন একটা সময় হয়ে গিয়েছে যে তার একটা অধৈর্য এসে গিয়েছে যে কতক্ষণ লাগবে, কিন্তু এদিকে যে কাজ করতেছে কাজটা একটু ফিনিশিং দেওয়ার জন্য খুব সুন্দরভাবে প্রসেসিং করতেছে। এমত অবস্থায় তিনি থাকতে থাকতে তার অধৈর্যের বাঁধ ভেঙে ফেলে কী করেছে, সে যে ট্রান্সমিটারের ডাউন সেটা তুলে দিয়েছে। হঠাৎ করে কারেন্ট এসে যাওয়ায় কী হয়েছে, সে তো ওখান থেকে পড়ে গিয়েছে। ভাগ্যিস সে যাত্রায় সে বেঁচে গিয়েছে, লোকটা মারা যায়নি। এই যে সাধারণ কিছু কিছু ঘটনা, এই ঘটনাগুলো থেকে কিন্তু আমাদেরকে শিক্ষা নিতে হবে যে না, আমাদেরকে অধৈর্য হয়ে পড়া যাবে না। অধৈর্য থেকে ঘটতে পারে জীবনের মধ্যে বড় বিপর্যয়। তাই জীবনে বিপর্যয় নেমে আসা থেকে মুক্ত পেতে অধৈর্য হওয়া থেকে বিরত থাকুন। মনে রাখবেন, ধৈর্য ধরলে অবশ্যই আপনার জীবনে সফলতা আসবে। সে আজ না হোক কাল, কাল না হোক পরশু, সেটা কিন্তু হবেই। একটা কথা আছে বন্ধু, ধৈর্যে স্বর্গবাস, অধৈর্যে নরকবাস। তাই মনে রাখবেন, আপনাকে সঠিকভাবে সঠিক ওয়েতে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, দেখবেন আপনার সাফল্য নিশ্চিত। আপনি হয়তো ভাবতেছেন আর কতটা সময় অপেক্ষা করব, অনেক তো অপেক্ষা করলাম, আর অপেক্ষা করা যাবে না, অপেক্ষা করতে করতে আমি বোর হয়ে গেলাম, আমি আর পারছি না, আমি শেষ। এটা ভুল কথা। আপনার অপেক্ষাটা এখনও সঠিক পর্যায়ে এসে পৌঁছয়নি যখন আপনি সফলতা লাভ করবেন। তাই আর একটু অপেক্ষা করতে হবে অধীর আগ্রহে ধৈর্য ধরে। যখন দেখবেন আপনি অপেক্ষা করতে গিয়ে আপনার কার্যের মধ্যে একটা ব্যাঘাত ঘটিয়ে ফেলতেছেন, আপনার সফলতা আসতেছে না, উল্টে আরও আপনার সময়ের পর সময় অপচয় হচ্ছে, তখন মনে রাখবেন যে আপনার সুদিন আপনার হাতের নাগালের মধ্যে এসে গিয়েছে এবং সেটা খুব ভালোভাবে আসবে। তাই মনে রাখবেন আর একটু সময় ধরে আপনি একটু সময় নষ্ট করে ওই সময়টা দিন, যতটুকু পর্যন্ত না আপনার ভাগ্যটার পরিবর্তন হচ্ছে। দেখবেন ঠিক একটা সময় হঠাৎ করে চট করে ভাগ্য বদলে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না যে কীভাবে আপনার ভাগ্য বদলে গেল। এই বিষয়ে বন্ধু একটি বিশেষ পর্ব আমি নিয়ে আসবো আপনাদের সামনে, ভাগ্য বদলের বিষয়। তো পরবর্তী ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। Saphalatar Itihas YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিয়ে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আপনাদের জীবন সাফল্যের দিকে এগিয়ে যাক এই কামনা করে এখানেই শেষ করলাম।